আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন। ইনডেক্স আলোচনা করব, মিনিট চার্ট নিয়ে কথা বলার চেষ্টা করব, আর ইন্ডিভিজুয়াল কিছু স্টক নিয়ে আলাদাভাবে কথা বলার চেষ্টা করব। তারপরে যে খান ব্রাদার্স নিয়ে অনেকেরই, যেমন ওরিয়ন ফার্মা এবং খান ব্রাদার্স বিগ ভলিউম করতেছে, তারপরও প্রাইস বাড়তেছে না। লেনদেনটা কারা করতেছে, কী জন্য করতেছে, আসলে লেনদেনটা কি, এই যে ভলিউম এটা কি, কেন হচ্ছে, কিন্তু প্রাইস বাড়তেছে না, কেন বাড়তেছে না, এই বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতেছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। আর আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন, নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন, আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে হার্ড কপি, এই জন্য একটা ফি নির্ধারিত আছে, দিতে পারেন। 33 পয়েন্টের মতো ইনডেক্স আজকে প্লাস। গতকালকে আমি আমার ভিডিওতে বলছিলাম যে মার্কেটে যে পড়া 267 কোটি টাকার লেনদেন ছিল গতকাল, 13 পয়েন্টের মতো মাইনাস ছিল, মানে লেনদেন কমতে কমতে এমন জায়গায় চলে আসছে। আসলে এখানে মার্কেট ভাড়া ছাড়া অন্য কোনো গতি ছিল না, তবে মার্কেট বাড়ছে ঠিকই, 50-এর উপরে প্লাস ছিল, শেষে 33-এ গিয়ে ঠেকলো। তাতে যে আপনার পোর্টফোলিওর <clears throat> খুব বেশি পজিটিভ কিছু হয়েছে সেটা না, তবে যে পড়াটা সেটা কিছুটা থেমে গেছে। অ্যাডভান্স 286, ডিক্লাইন 51, আনচেঞ্জ 50। 286টা হয়তো আপনারা অ্যাডভান্স দেখতেছেন, কিন্তু বেশিরভাগ স্টকে মানে 1%, 2%, 3% করে বাড়ছে, যেটা অপ্রয়োজনীয়। মানে আজকের দিনে পুরো মার্কেটটা অপ্রয়োজনীয় মার্কেট গেছে আমি বলবো। না কেউ কিনতে পারছে, না কেউ বিক্রি করতে পারছে। কিনতে পারে নাই কেন? ভয়ে, যদি আরও আমি কেনার পর যদি পড়ে। তফসিলের দিকে তাকিয়ে আছে সবাই, এটা মার্কেটের সিনারিও দেখলেই বোঝা যাচ্ছে যে সবাই কিছু একটা দেখতেছে, মানে মনে হচ্ছে যেন কিছু একটার অপেক্ষায় আছে এরকম। তো বিষয়টা কী হবে তফসিলের ব্যাপারটাই। আর হচ্ছে আমি বলবো যে আজকের দিনে যারা সেল দিয়েছেন মানে স্টকগুলোকে, আমি বলবো তারা কিছুটা লসে সেল দিয়েছেন, মানে লসের মধ্যেও লস থাকে আর কি। মানে দেখা গেছে একটা স্টক আপনার 20% লসে আছে, 30% লসে আছে, আপনি হয়তো আজকে সেল দিয়ে বের হয়ে চলে গেছেন, আর সহ্য হচ্ছে না। হয়তো দেখা গেছে কিছুদিন রাখলে আপনি হয়তো আপনার লস কিছুটা কম হতো, আপনি সেল দিতে পারতেন। এরকম পরিস্থিতিও হতে পারে, সম্ভাবনা আমি দেখি আগামী দিনে এইভাবেই, আগামী দিনগুলোতে। টপে যদি বলি রহিমা ফুড, জিট বাংলা, ম্যাগনাফিট, Shyampur sugar mill, Intech. Shyampur sugar mill নিয়ে আমি বলছিলাম যেহেতু জিল বাংলা বাড়ছে, সুতরাং শ্যামপুর সুগার মিলও বাড়বে। যাদের সাহস আছে, যারা আসলে জেড ক্যাটাগরি সবচেয়ে জেড ক্যাটাগরি শেয়ারের সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে টাইমিং, মানে সময়টা ঠিকভাবে অ্যাডজাস্ট করা যায় না, যার কারণে এখানে ট্রেড করে ভালো কিছু, এটাকেই কারসাজিকারকরা সবচেয়ে বেশি মানে ইয়ে নেয়, এই সুবিধাটা নেয় আর কি কারসাজিকারকরা, এই যে টাইমিংটা। আমি মনে করি ট্রেড যেহেতু করতে হয়, আমার কথা হচ্ছে যে T0 করে দেওয়া উচিত। আমি সকালে কিনবো, সকাল প্রয়োজনে দুপুরে সেল করবো, দুপুরে কিনে বিকেলে সেল করবো, দুটোর দিকে সেল করবো। এই বিষয়টা কিন্তু করে দেওয়া উচিত। এই তাহলে আর মার্কেট মেকার যারা, যে যার যে কে কতটুকু প্লে করতে পারে তখন দেখা যেত, কার কতটুকু চাহিদা আছে, কে কতটুকু নিচে নিয়ে আসতে পারে, তখন বোঝা যেত যে আমি এখন কিনবো এখন বিক্রি করব। তখন কিন্তু মার্কেট এই অবস্থায় থাকতো না। অনেকে বলার চেষ্টা করে যে এটা করলে T0 করলে অনেক সমস্যা হবে। সমস্যা তো সমস্যা কি এখন হচ্ছে না, এখন আরও বেশি সমস্যা হচ্ছে। লুজারে First Finance, Family Tex, BD Thai Food, New Line. BD Thai ফুডের ব্যাপারে আমি বলবো, বিডি থাই এবং বিডি থাই ফুড এই দুইটা স্টকের ব্যাপারে আমি বলবো যারা খুব দ্রুত প্রফিট রিস্কও নিতে জানেন, প্রফিটও করার চেষ্টা করেন, তারা এই দুটো স্টক দেখতে পারেন। ভ্যালুতে হচ্ছে Orion Infusion, Asiatic Lab, Simtex, Khan Brothers. আচ্ছা, খান ব্রাদার্স এবং ওরিয়ন ইনফিউশন এই দুটোর আচরণ কিন্তু সেম ক্যাটাগরি। গত কয়েকদিন থেকে তারা ভলিউম করতেছে, সব কিছু ওকে, কিন্তু প্রাইস বাড়তেছে না। এখন এই আমি ভিডিও করার আগেই দেশের বাইরে থেকে এক ভাই ফোন দিয়েছে যে এত ভলিউম কারা করে। ওনার প্রশ্ন ছিল যে এই স্টকগুলোতে এই ভলিউমগুলো তাহলে কে করে? আসলে এটার উত্তর হচ্ছে এটাই, এখানে কেউ কোনো ভলিউম করতেছে না, জাস্ট এক কোড থেকে আর এক কোডে শেয়ার ট্রান্সফার হচ্ছে। এগুলো হাউসগুলো করতেছে, হাউসগুলোই কাজটা করে। আর হাউসগুলো কমিশন দেওয়া লাগে কিনা, এটার উত্তর হচ্ছে যে না, তারা আসলে কমিশন দেয় না, ঠিক আছে, তারা জাস্ট কোড ট্রান্সফার করে এটুকুই। তারা, আমি এক ভাই ওটা নিয়ে আমি বিস্তারিত ভিডিও দেবো পরবর্তীতে। মূলত মার্কেট মেকার হচ্ছে ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাঙ্কগুলো, তো তাদের কোম্পানি তারা কমিশন কাকে দেবে, তাই না? তারা কমিশনটাকে দেবে কাকে? আপনি দেখবেন একই ব্রোকারেজ হাউসে মানে কমিশন যে তারা দেয় না, এটার একটা প্রমাণ আমি আপনাদেরকে দিচ্ছি। আমার ধরুন আপনারও অ্যাকাউন্ট আছে, আমারও অ্যাকাউন্ট আছে একটা হাউসে। আপনি হয়তো দেখা গেছে আপনার অনেক বিগ ভলিউমের আপনার পোর্টফোলিও কোটি টাকার উপরে, আমার হয়তো কম, 10 লাখ, 20 লাখ, 30 লাখ টাকার, আপনার হয়তো অনেক বেশি 3 কোটি 4 কোটি টাকা। এক্ষেত্রে হাউসগুলা কী করে, হাউসগুলো হয়তো আপনার ইয়েটা একটু কমিয়ে দেয় চার্জ, যেখানে আপনার 30 পয়সা 50 পয়সা থাকে সেখানে 40 পয়সা করে দেয়, 30 পয়সা করে দেয়, একই হাউস কিন্তু। আবার আমারটা দেখা গেছে 50 পয়সা থেকে কমায় না, এক একজনের রেটটা এক এক রকম করে, একই হাউস কিন্তু এক এক রকম করতে পারে, এটা তো আপনারা জানেন। হ্যাঁ, তাহলে যারা কোড ট্রান্সফার করে তারা হাউসের, মানে তারা হাউসের লোক, তারাই কোড ট্রান্সফার করে, তাহলে তারা কমিশন দেবে কেন? তারা ওখানে একেবারে মানে নিচে নিয়ে আসবে, তা কমিশনে রাখবে না, কারণ এটা তো ওদেরই কোম্পানি, তাই না? আপনি যদি একটা হাউস আপনার এলাকায় নিয়ে আসেন, এবং তারা তো এগুলা এটাই তো হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এই যে এখন যে কোম্পানিগুলো, এই কোম্পানিগুলোর ভলিউম বাড়তেছে, তাহলে কেন ভলিউম বাড়তেছে, কারা কিনতেছে, কারা বিক্রি করতেছে, এটাই হচ্ছে আপনাদের একটা ভুল ধারণা। আসলে কেউ কিনতেছে না, কেউই বিক্রি করতেছে না, এটা শুধু দেখানোর জন্য, মার্কেটে ভলিউম করানোর জন্য। এই যে 364 কোটি টাকার যে লেনদেনটা হলো আজকে, হ্যাঁ, এখানে কয়টা শেয়ারের প্রাইস বাড়ছে? এগুলো শুধু ভলিউম করে আর কিছু না। অনেকগুলো স্টক আছে, দেখা গেছে 10% বাড়ে, 5% বাড়ে, যে পরিমাণ ভলিউম করে, যেভাবে পড়ছে, কে শেয়ার কিনে কে এত ভলিউম করে উপরে নিয়ে যাচ্ছে, এত ভলিউমের দরকার আছে? প্রত্যেকের পোর্টফোলিও একই জায়গায় বসে আছে চুপচাপ। এখানে তো আমি মনে করি যে সামান্য ভলিউমে শেয়ার হোল্ডার হয়ে যাওয়ার কথা, মানে এগুলো সব বেশিরভাগই হচ্ছে এখন কসমেটিক, মানে লোক দেখানো ভলিউম, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এখন যদি 50 কোটি টাকার লেনদেন হয় তাহলে তো নিউজ হয়ে যাবে যে ডক্টর ইউনূসের সরকারের আমলে এটার ইতিহাস হয়ে যাবে, এটা তো একটা ইতিহাস হয়ে যাবে। যেমন গতকালকে যে লেনদেন, সেটা 6 মাসের মধ্যে সর্বনিম্ন লেনদেন ছিল। এটা তো হবে না, এটা তো করবে না, তাই না? এটা জেনে শুনে বুঝে কাজটা করতেছে। সুতরাং ভলিউম হলেই শেয়ারে ঝাঁপিয়ে পড়ার কোনো সুযোগ নেই, এটা এখনকার জন্য না। কোনো মানে একটা বিষয় মাথায় রাখবেন, ভলিউম দেখলেই শেয়ারে ঝাঁপিয়ে পড়া যাবে না, এটা ফেক হতে পারে। যাই হোক, এরপর আমি ভ্যালুতে বললাম, ভলিউমে যদি বলি সিমটেক্স, বিডি থাইফুড, একমিপাল এবং ডোমিনেস, একই কথা আমার থাকবে এই ব্যাপারে। ট্রেডে Khan Brothers, Simtex, Orion Infusion. Index positive করে রাখছে Pubali bank 1.59, Beacon Pharma 1.18, BRAC bank 1.09, City Bank 1.08। এ ব্যাপারে আমি যদি বলি ইন্ডেক্স পজিটিভে যারা আছে, এক্ষেত্রে আমি বলবো যে ব্যাংকের শেয়ারগুলো আগামী দিনে পজিটিভ রোল প্লে করার সম্ভাবনা খুবই বেশি। আগামী দিনে ইন্ডেক্স যে বাড়বে এটা ব্যাংকের শেয়ারের উপর দিয়েই বাড়বে, এটুকু আপনারা কনফার্ম থাকেন। অবশ্যই ভালো ব্যাংক। আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বললাম যে আগামী দিনে ইন্ডেক্স যে বাড়বে এটা সম্পূর্ণ ভোটের পরে হোক বা আগে হোক যাই হোক, যে মানে বাড়বে, এটা ব্যাংকের শেয়ারের উপর দিয়ে ইন্ডেক্স বাড়বে। আপনাদেরকে আমি কথাটা বলছি, আপনারা মনে রাখবেন। ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Jamuna oil 1.28, BSC 1.09, NBL 0.92, Olympic 0.46। Jamuna oil এগুলো নেগেটিভ হচ্ছে, পদ্মা অয়েল, যমুনা অয়েল এগুলো নেগেটিভ হওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা মানে কিছু স্টক আছে অ্যাডজাস্টমেন্টের কারণে হচ্ছে জুন ক্লোজিং শেয়ার, এগুলোকে এই মুহূর্তে ফ্রেশ ফান্ড থাকলে আমি বলবো যদি আপনি একেবারে মানে ক্যাশ টাকা থাকে তাহলে আপনি ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলোতে আসতে পারেন না। যদি আপনি ট্রেড পারপাসে যান তাহলে ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল, একটা দুইটা ট্রেডিং করার জন্য দুইটা ব্যাংকও আছে, এই টাইপের কিছু স্টক আছে, এগুলোতে যাওয়া যেতে পারে। এই হচ্ছে আজকের টোটাল মার্কেটের। আমি তো গতকালকে বলছিলাম মার্কেট হয়তো পজিটিভ থাকবে, থাকছে এটুকুই, কিন্তু আপনার পোর্টফোলিওর খুব বেশি উন্নতি হয় নাই, এটা হচ্ছে পরিষ্কার কথা। তফসিলের ব্যাপারে আমি আবারও বলতে চাচ্ছি যে নির্বাচন আমাদের মধ্যে যে ধোঁয়াশাটা ছিল, নির্বাচন আদৌ হবে কিনা, নির্বাচন হবে এটা মোটামুটি বোঝা যাচ্ছে। আস্তে আস্তে নির্বাচনের দিকেই যাচ্ছে সব কিছু। তবে কতটুকু মানে কি হবে না হবে সেটা পরে, কিন্তু নিয়মতান্ত্রিক ইসি নির্বাচন কী বলে ডিক্লেয়ার করবে তফসিল সময় মতো ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন সব কিছু ওকে, সব কিছুই হবে সেটা মানে কিন্তু সরকার গঠন কীভাবে হবে, কোন প্রক্রিয়া হবে, কারা সরকার গঠন করবে, এ ব্যাপারে যথেষ্ট পরিমাণ চিন্তা ভাবনা করার বিষয় আছে। সেটা অন্য প্রেক্ষাপট, অন্য এ বিষয় নিয়ে পরবর্তীতে কথা বলবো। এখন আমি ইন্ডেক্স নিয়ে চার্ট নিয়ে যদি একটু বলি, এখানে ভলিউমটা ভালো, আজকের ভলিউমটা ভালো, ক্যান্ডেলটাও ভালো। এখান থেকে আমি গতকালকে বলছিলাম যে যেহেতু এখানে ছোট্ট সাপোর্ট জোন আছে আর এখানে এই দিক থেকে লেনদেনটা কমে গেছিলো গতকালকে, সেই দৃষ্টিকোণ থেকে মার্কেটটা পজিটিভ থাকতে পারে আজকে। তো আজকের ক্যান্ডেলটা ভালো, ভলিউমটা ভালো, আমরা আশা করি আগামী কার্য দিবসে ভালো। বাট মিনিট চার্ট যদি আমি বলি, মিনিট চার্টে এই যে ক্যান্ডেলগুলো, এগুলো আসলে দেখাচ্ছে যে সকালবেলায় মার্কেট আসলে উপরে চলে গেছে। তো বায়াররা অ্যাক্টিভ ছিল। এখন কতটুকু সত্য মিথ্যা সেটা আমি ভলিউমের ব্যাপারে আপনাদেরকে বলছি। এগুলোই কিন্তু ভলিউম, আপনারা মিনিট চার্টে যা দেখতেছেন এগুলো হচ্ছে ইন্ডেক্সের ভলিউম, আর ইন্ডিভিজুয়াল আমরা স্টকের ভলিউম দেখি। তো স্টকের ভলিউম যোগ করে তো ইন্ডেক্সের মিনিট চার্টের ভলিউমটা নির্ধারিত হয়, তাই না?
তো সব কিছু মিলিয়ে মার্কেট এখান থেকে আপনারা যারা অনেক বেশি লসে আছেন, প্লাস কারো পোর্টফোলিওতে যদি টোটাল পোর্টফোলিও যদি 10%, 15%, 20% লসে থাকে, সব মিলিয়ে আমি বলবো অপেক্ষা, কিছুই করার দরকার নাই, শুধু অপেক্ষা করুন। সময় কথা বলবে। আমার বিশ্বাস আমরা খুব সহসায় ভালো একটা মার্কেট পাবো। আমি বিশ্বাস করি যে ডিসেম্বর মাসে, এই মাসেই আমরা আগামী দিনগুলোতে পজিটিভ মার্কেট দেখতে পাবো। আপনারা আপনাদের জায়গা থেকে একটু সতর্ক হন, বাই সেল করুন, ঠিক আছে, কিন্তু যদি এরকম লস থাকে 10, 15%, 20%, আমি মনে করি না আতঙ্কিত হওয়ার কিছু আছে। অপেক্ষা করুন, সময় হলে অ্যাভারেজ করে নেবেন, বের হয়ে যাবেন, শেষ। ইন্ডেক্স একটা জায়গায় গেলে ইন্ডেক্স ধরুন আমি বলতে চাচ্ছি যে আপনার হাতে স্টক আছে, লসে আছেন, হ্যাঁ বাড়তেছে না। যদি এমন হয় যে ইন্ডেক্স অনেক বাড়ছে, অনেক বাড়ছে, এদিকে অনেক বাড়লো, কিন্তু আপনার হাতে থাকা স্টক বাড়লো না, 500, 600, 700 পয়েন্ট বাড়লো, কিন্তু আপনার হাতে থাকা স্টক বাড়লো না, কিন্তু আপনার কাছে মনে হচ্ছে এখন ইন্ডেক্স এখান থেকে পড়বে, সেক্ষেত্রে আপনি লস হলেও বের হয়ে যেতে হবে। কিন্তু এখন লসে আছেন, এখন স্টক সেল করার কোনো কারণ নাই, কারণ ইন্ডেক্স এখন পড়ে আছে, ইন্ডেক্স এখান থেকে বাড়বে। আপনি যতটুকু এখন লসে থাকেন না কেন, কিছুটা হলেও আপনি সামনে আগাবেন যখন ইন্ডেক্স বাড়বে। কিন্তু ইন্ডেক্স যখন মনে হবে আপনার কাছে এখন পড়তে পারে, তখনই আপনি যদি লসও থাকেন তখনও বের হয়ে যেতে হবে, লাভে থাকলেও বের হয়ে যেতে হবে। কিন্তু এখন লসে বের হওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, আর যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চান এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।